ত্রিপুরা যোগাসন অ্যাসোসিয়েশনের উদ্যোগে এনএসআরসিসিতে অনুষ্ঠিত হল অস্মিতা যোগাসন সিটি লিগ যোগা প্রতিযোগিতা। এতে রাজ্য থেকে তিনশো সাতাত্তর জন বালিকা অংশ নেয়। এই আসর থেকে বাছাই করে জোনাল জোন ও পরবর্তী সময়ে সেন্ট্রাল জোনে দাবাড়ুরা অংশ নেবে। এদিন উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিম জেলার ভারপ্রাপ্ত সভাধিপতি বিশ্বজিৎ শীল, ত্রিপুরা যোগাসন অ্যাসোসিয়েশনের সভাপতি মনোরঞ্জন দেবনাথ, সচিব পঙ্কজ মজুমদার সহ আরও অনেকে।
তো আমাদের আমাদের প্রশাসনিক ক্ষেত্র বলুন, আমাদের ব্যবসায়িক ক্ষেত্রে বলুন, কর্মক্ষেত্র বলুন, সবখানে আমাদের মহিলাদের অগ্রাধিকার সেখানে দেওয়া হচ্ছে। এখানেও এই খেলার জগতে আমাদের অস্মিতার মাধ্যমে যাতে আমাদের গ্রাম থেকে একদম প্রত্যন্ত এলাকা থেকে যাতে মহিলাদের খেলাধুলায় অংশগ্রহণ করানো যায়, তাদেরকে বিভিন্ন খেলার সাথে যাতে যুক্ত করা যায়, এই যোগ আসনের সাথে যুক্ত করা যায়, তার জন্য আমাদের কেন্দ্রীয় সরকার সেখানে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। সেই সঙ্গে আমাদের এই যোগাসন অ্যাসোসিয়েশন অফ ত্রিপুরা যারা কর্মকর্তা আছে তারাও সেখানে প্রচেষ্টা চালাচ্ছে। সারা রাজ্য থেকে আজকে তিনশো সাতাত্তর জন মহিলা এখানে যোগাসন প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে। এটা একটা বিশাল ব্যাপার। তো আগামী দিনে আরও অনেক সেখানে বাড়বে এই।